Hello everyone, stay with Nayem Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। তো আজকে যে গতকাল কিন্তু ডিং লিরেন জিতে গিয়েছিল কালো গুটি নিয়ে, তবে আজকে সাদা গুটি নিয়েও ডিং লিরেন কিন্তু খেলাটি ড্র হয়েছে। অনেকেই বলছিল যে ডিং লিরেন আজকে খুব অ্যাগ্রেসিভ ওয়েতে খেলার ট্রাই করতে পারে, আবার অনেকেই বলছিল যে গুকেশ কিন্তু যেহেতু কালকে হেরে গিয়েছে, গুকেশও কোনো অ্যাগ্রেসিভ অথবা খুব একটা রিক্সি কোনো কিছু খেলতে পারে, বাট কোনোটাই হয়নি। দুইজন খুবই একটা সলিড খেলেছে। সলিড ওপেনিং খেলার পর তারা ইজিলি একটা ড্র নিয়েছে, মাত্র বাইশ চারের মাথায় ড্র নিয়েছে। আর সবচেয়ে সারপ্রাইজিং হচ্ছে ডিং লিরেন কিন্তু ই ফোর খেলে। তো রিসেন্টলি কিন্তু ডিং লিরেন ই ফোর খুবই কম খেলে, না খেলে বললেই চলে। নাইট এফ থ্রি খেলেছে, ক্যাটালান খেলেছে, তারপরে হচ্ছে সবচেয়ে বেশি সি ফোর খেলেছে, তো ডি ফোর খেলেছে। তো এই দুইটাই এইগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল, বাট ই ফোর এটা সারপ্রাইজিং। তো E four, E five, knight F three, knight C six, bishop C four, bishop C five, D three. Okay, so এখানে অনেক কিছুই খেলা যায়। এখানে সি থ্রি খেলা যায়, তারপরে যা ইচ্ছে খেলা যায় এখানে। এখানে আসলে অনেক অপশন। তো ডি থ্রি খেলেছে, knight F six, knight C three, four knight variation, Giuoco Piano যেটা ইতালিয়ানো বলে। তো A six, A four. Okay, A সিক্সের এ ফোর আইডিয়া হচ্ছে বি ফাইভ যাতে অপোনেন্ট পুশ না করতে পারে সেটা বাধা দেওয়া। তো ডি সিক্স, সবগুলো খুবই নর্মাল মুভ, ক্যাসেল। ওকে, ক্যাসলিংয়ের পর খেলেছে এইচ সিক্স। তো এইচ সিক্স অনেক আইডিয়া হইতে পারে। এইচ সিক্সের যদি একটা আইডিয়া না, এইচ সিক্স করে ক্যাসলিংও করতে পারে, সেই সাথে বিশপ জি ফাইভ অফ করে দিয়েছে, সেজন্য এইচ সিক্স। আর একটা মজার বিষয় হচ্ছে সামটাইম আপনার জি ফাইভও করে খেলতে পারে। তো বিশপ ই থ্রি করেছে, এই বিশপটা যেহেতু এই ডায়াগোনালটা কন্ট্রোল করছে, তো যেটা আমরা পরবর্তীতে বুঝলাম গেম দেখে যে ডিং লিরেন খুব একটা মানে একদম সলিড খেলে যদি ইকুয়াল হয় অথবা ড্র হয়ে যায় সেটাতে হ্যাপি, সেটা বোঝা যাচ্ছিল আসলে। তো এর জন্যই bishop E three is good move. তো বিশপ ই সিক্স অপোনেন্টকে ফলো করছে। আপনি জাস্ট স্ট্রাকচার দেখেন, যা যা খেলেছে, জাস্ট ক্যাস্টিং আর এইচ সিক্স বাদ দিয়ে দুইজনের কিন্তু সেম বলা যায়। এখানে এ ফোর আছে, এ সিক্স আছে। তো এ ফাইভ করেছে। এ ফাইভ যদিও খুব মানে খুব একটা ভালো মুভ নয় এই পজিশনে মেবি, বাট আবার কোনো কোনো ইন এ সেন্স এটা ভালো মুভ বলা যেতে পারে। সেইটা হচ্ছে যে এই কারণে আপনার বি পনটা পুশ করতে পারতেছে না। আলটিমেটলি আমরা গেমে যেটা দেখেছি এই পনটা কিন্তু খুবই প্রবলেম করেছে ব্ল্যাকে ব্ল্যাককে। তো bishop C four, D C four, castling, bishop C five, D C five, B three, queen takes, rook takes, Rook D eight. So completely একদম মানে ড্রইশ খেলেছে দুইজন। তো এখানে ডিং লিরেন খুবই একটা সুন্দর চাল দিয়েছে এবং সুন্দর ভালো আসলে কি দিয়ে এক্সপ্লেন করবো এই মুভটা সেটা আসলে ডিফিকাল্ট। প্যাসিভ মুভ হতে পারে, তারপরে হচ্ছে বলা যায় একটু ক্লেভার মুভ হতে পারে, তারপরে বলা যায় খুবই ট্রিকি মুভ হতে পারে। আমরা যে কোনো ভাষায় এই মুভটা আসলে ইউজ করতে পারি। তো খেলেছে রুক সি ওয়ান। সো রুক সি ওয়ানের আইডিয়া হচ্ছে সে অ্যাভয়েড এক্সচেঞ্জ অ্যাভয়েড করছে, কারণ ব্ল্যাকের কিন্তু কিছু উইকনেস আছে, সেটা হচ্ছে হোয়াইটেরও যেহেতু যদিও আছে ই ফোর একটা উইকনেস, বাট এটা হয়তো বা কাটানো খুবই কঠিন হবে না। বাট ব্ল্যাকের কিন্তু কিছু উইকনেস আছে, যেটা হচ্ছে সি ফাইভটা উইকনেস, ডি ফাইভটাও হালকা উইকনেস বলা যায়। তো বা আর হচ্ছে এই যে এ ফাইভটা যেটা বললাম যে শুরুর দিকে যেটা বলছিলাম যে এ ফাইভটা খুব একটা ভালো মুভ হলেও হতে পারে, আবার খারাপ মুভ হওয়ারও চান্স আছে, ডিপেন্ড করবে আসলে পজিশনের উপরে। তো এখন কিন্তু এ ফাইভটা অনেক স্ট্রং হয়ে গেছে, এ ফাইভের জন্য বি সিক্স করতে পারতেছে না। যদি একবার বি সিক্স করে এ ফাইভ করতে পারতো দেন ভালো একটা সলিড স্ট্রাকচার, এবং এই পয়েন্টটা যদি ইভেন বি ফোরেও থাকতো সেটা ভালো একটা সলিড স্ট্রাকচার হয়ে যেত ব্ল্যাকের। বাট সি ফাইভ পয়েন্টটা একটা পিস দিয়ে গার্ড দিতে হবে যদি কখনো অ্যাটাক করে। তো নাইট ডি ফোর করেছে, খুবই দারুণ চাল, কারণ নাইট ডি ফোর যদি জাস্ট টেক করে তাহলে কমপ্লিটলি মানে ইঞ্জিন ইভ্যালুয়েশন মানে ইকুয়াল দেখাচ্ছে, বাট হিউম্যান বিং আমি মনে করি এটা কমপ্লিটলি বেটার ব্ল্যাকের জন্য, কারণ নাইট এ ফোর, তারপরে knight takes E four, rook E one, then knight C three, rook E five, knight A four. এখন তো মানে যদি রুক দিয়ে খায়, রুক দিয়ে খেলে আবার ডি থ্রি আছে, সো রুক দিয়ে খাওয়া, রুক দিয়ে খেলে ডি থ্রি, এখন সি ডি থ্রি খেতে হবে, রুক ডি থ্রি। এখন সমস্যা হচ্ছে ব্যাক র্যাঙ্কে মেট ধরা, এই আপনার বি থ্রি ধরা, তো এটা অবশ্যই খারাপ হয়ে যাবে। তো সেটাই বলছিলাম, তো এটা খাওয়া অবশ্যই ভালো হবে না। এখানে খুবই চমৎকার একটা মুভ দিয়েছে, সেটা হচ্ছে নাইট ই ওয়ান। একসাথে যে এই নাইটটা সরিয়েছে, আইডিয়া হচ্ছে এফ থ্রি দেওয়া, সেই সাথে কিন্তু নাইটটা এখন কি করছে, এফ থ্রিতে খুব একটা ভালো কাজ করছে না। আর অপোনেন্টের কিন্তু ই ফাইভ পন এবং সি ফাইভ পনের কোনো গার্ড নেই যদিও, তো নাইট যদি ডি থ্রিতে আসতে পারে তাহলে কিন্তু এই নাইটটা অনেক স্ট্রং রোল প্লে করবে এখানে। নাইট ডি থ্রিতে আসলে সি ফাইভ ধরা থাকবে, এটা ধরা থাকবে, ওকে। আর বি সিক্স তো হচ্ছেই না, তো এখানে একটা পিস দিয়ে গার্ড দিতে হবে। তো খুবই ভালো চাল। তো রুক ডি সিক্স আইডিয়া হচ্ছে, আমরা পরবর্তীতে বুঝতে পেরেছি রুক ডি সিক্সের আইডিয়া কি। তো অবশ্যই প্রথম হচ্ছে ডাবল করা এই ফাইলে। আর একটা আইডিয়া ছিল জি সিক্স করেছে যেহেতু, কোনো কোনো সময় জি সিক্স এফ ফাইভ করে রুক এফ সিক্স আনা অথবা রুক জি সিক্স আনা, এরকম কিছু করলেও করতে পারে। সো অনেক কিছু আইডিয়া আছে, সেই সাথে বি সিক্সও ফিউচারে যদি করা যায় করতে পারে। তো কিং এফ ওয়ান খুবই ভালো চাল, কারণ কিংটা গেমে আনা আসলে দরকার। আর এই নাইটটা যেহেতু মুভ করতে পারছে না, কারণ knight D two E two check আছে যদি এই নাইটটা মুভ করো। তো G six, rook D one, rook D eight, F three, king G seven, সবগুলো একদম normal move. So king F two, H five, knight E two, knight C six, knight C three, knight D four, knight E two. So এভাবে আসলে পারপিচুয়াল দিয়ে ড্র নিয়েছে, তো রিপিটেশন সরি রিপিটেশন করে ড্র নিয়েছে।
বাট এখানে যদি খেলতে পারতো তাহলে কি হতো, আসলে কি আইডিয়া করতে পারতো এখানে ডিং লিরেন? তো ডিং লিরেন এখানে মেবি নাইট ডি ফাইভ করতে পারতো। নাইট ডি ফাইভ খুব interesting idea. So knight D five যদি নাইট ডি ফাইভ করে ব্ল্যাক, তাহলে অবশ্যই সি টেক্স ডি ফাইভ। আর এখানে মেইন প্রবলেম হচ্ছে যদি কিছু মুভ পেতো black, like knight D six যদি এই চালে দিতে পারতো সে, তাহলে ডি থ্রি, তাহলে হয়তো বা হোয়াইট কিছু মানে অ্যাডভান্টেজ পাওয়ার চান্স ছিল। বাট এই সি টু ধরা, সো নাইটটা সরানোর কোনো ওয়ে নাই। এখানে যদি জাস্ট সি সিক্স করে দেয়, সি সিক্স করলে আসলে সি ফোর খেলতে হবে। ওকে, কারণ নাইট বি থ্রি খুব একটা মানে ভালো চাল না, কারণ রুক এ থ্রি আছে। ওকে, রুক এ থ্রির পর যদি এখানে ব্যাক করে দেন আবার এই যে যেটা বলছিলাম নাইট ডি থ্রি, কারণ নাইট ডি থ্রি কিন্তু পন একটা স্যাক করেছে অলরেডি, বোর্ডে একটা pawn down, but after knight D three পর কিন্তু পন একটা পেয়ে যাচ্ছে। তো এটা যদি পন পেয়ে থাকে, একটা বাস পন আছে, তো এটা হোয়াইটের বেটার হওয়ার চান্স বেশি, যদিও ইঞ্জিন এভলিউশন এটা ইকুয়াল স্টিল। তো এরকম কিছু আসলে আসতে পারতো, বাট দুইটা প্লেয়ার আসলে কেউ রিস্ক নেয়নি, এভাবে রিপিটেশন করে আসলে ড্র নিয়েছে। তো এই গেমের পর আসলে আমার মনে হয় দুইজন প্লেয়ারের খুবই ভালো দারুণ খেলেছে, গেমটা খুব বেশি হয়নি, বাট আমার মনে হয় ডিসিশনটা দুইজন খেলোয়াড়ের জন্যই ভালো। কারণ গুকেশ যদি ব্ল্যাক নিয়ে খুবই বেশি রিস্কি খেলতো হারার চান্স ছিল, তো সেটা করেনি। আর ডিং লিরেন যদি হোয়াইট নিয়ে জেতার বেশি ট্রাই করতো, যেহেতু কালকে যে এরকম হয়েছে যে গুকেশ বেশি জেতার প্রেস করার কারণে কিন্তু হেরে গিয়েছে, কারণ অলরেডি ডিং লিরেন তো এরকম রিস্ক নেওয়ার দরকার নেই, কারণ ডিং লিরেন কিন্তু এখন অলরেডি টুর্নামেন্টে এক পয়েন্টে এগিয়ে আছে। তো যদি আরও দুই তিনটা ড্র করতে পারে ডিং লিরেন, তাহলে কিন্তু আরও গুকেশ চাপে পড়বে, যখন মাস্ট উইন জিততে হবে, জেতার জন্য খেলবে, আসলে এই লেভেলে জেতার জন্য খেলে হারার চান্স খুব বেশি থাকে নর্মালি। তো সেই হিসেবে বলা যায় যে ডিং লিরেনের সিদ্ধান্তটা ভালো ছিল এবং গুকেশ যেহেতু কালো গুটি নিয়ে খেলেছে তো ড্র it's okay. দেন কালকে যেহেতু গুকেশ সাদা গুটি নিয়ে খেলবে, সে হয়তো বা কালকে ট্রাই করবে, আমার ধারণা। ওকে, সো আপনাদের গেমটা কেমন লাগলো তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।